আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জগতের যত কিছু আছে সকল কিছু তার সৃষ্টি, তিনি মানুষ সম্পর্কে সর্বোত্তম জানেন যে মানুষ কিভাবে চললে মানুষের উপকার হবে। আর আমরা যখন, মানুষ যখন সেটাকে বাদ দিয়ে শুধুমাত্র আমাদের বিবেক দিয়ে কোনো কিছু নির্ধারণ করতে চাই, তখন আমরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বোত্তম ন্যায় বিচারের ব্যবস্থা দিয়েছেন। যেমন একটা উদাহরণ দিই, বর্তমানে আধুনিক বিশ্বে বিবাহ শাদী অত্যন্ত কঠিন, বিশেষ করে পশ্চিমা বিশ্বে বিবাহ শাদী অত্যন্ত কঠিন। কেন? কারণ কেউ যদি বিবাহ শাদী করেন এবং পরবর্তীতে কখনো যদি তাদের মাঝে কোনো অসুবিধা হয়, অসুবিধার কারণে যে কোনোভাবে বিবাহ যদি বিচ্ছেদ হতে হয়, তাহলে হাজবেন্ডের সম্পত্তির অর্ধেকটা পর্যন্ত স্ত্রীকে দিয়ে দেওয়ার বিধান তাদের বিধানে, তাদের আইনে। তো এর মাধ্যমে কি হচ্ছে, কোনো কোনো সময় হয়তো তাদের মাঝে বনিবনা নাও হতে পারে। বনিবনা না হলেই যে এক পক্ষ অন্য পক্ষের উপর অবিচার করছে তা নয়। হ্যাঁ, অবশ্যই এটা সত্য যে বিবাহ বিচ্ছেদ কাম্য নয়, কিন্তু প্রয়োজনেও যদি কখনো বিবাহ বিচ্ছেদ হয় তখন পুরুষ তখন অত্যন্ত নির্যাতিত হচ্ছে, কারণ তার সারা জীবনের উপার্জন, তার বাড়ির অর্ধেক, তার সম্পত্তির অর্ধেক তার স্ত্রী নিয়ে চলে যাচ্ছে, নিয়ে যেয়ে তিনি অন্য জায়গাতে গিয়ে তিনি তার জীবন যাপন করছেন, তিনি হয়তো পুনরায় বিবাহ করছেন অথবা কোনো কিছু করছেন। তো এটা হচ্ছে একটি উদাহরণ। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরাধিকার সম্পত্তিকে কোরআনুল কারীমে স্পষ্টভাবে বর্ণনা করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরাধিকার সম্পত্তির ব্যাপারে আল্লাহর বিধানকে স্পষ্ট করেছেন। এখন বর্তমান আধুনিক যুগে আমরা নারীর ক্ষমতায়নের কথা বলি। একটা বিষয় খেয়াল রাখতে হবে যে সারা বিশ্বে নারীদের উপরে বা মহিলাদের উপরে, নারীদের উপরে অবিচার হয়। আমাদের দেশেও নারীদের উপরে অনেক অবিচার হয়। তার মধ্যে একটা কথা যদি আমরা এখনই জিজ্ঞাসা করি যে আমাদের অঞ্চলে গত 50 বছরে কতজন নারী, কত পার্সেন্ট নারী পৈতৃক সম্পত্তি ঠিকমতো বুঝে পেয়েছেন, এই প্রশ্ন যদি করা হয় তাহলে তার উত্তরেই কিন্তু এর উত্তরটা চলে আসে যে একটা বড় অংশ নারীরা তাদের উত্তরাধিকার শরীয়ত কর্তৃক নির্ধারিত, আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত উত্তরাধিকার সম্পত্তি ঠিকমতো বুঝে পাননি। কেন ঠিকমতো বুঝে পাননি? তার কয়েকটা স্বরূপ। একটা হচ্ছে যে তারা যখন আবেগে ছিলেন তখন হয়তো তাদেরকে বলা হয়েছে যে সম্পত্তি তুমি দিয়ে দাও, তারা দিয়ে দিয়েছেন। অথবা তারা হয়তো বুঝতে পারেননি, তাদেরকে বলা হয়েছে যে তুমি এই সম্পত্তি নিও না, আমি তোমাকে এটার জন্য টাকা দিব, কিন্তু টাকা দেওয়ার কথা বলে তাদেরকে খুব অল্প পরিমাণ টাকা পয়সা দিয়ে সেটা সমাধান করে ফেলা হয়, যেটা বাজার মূল্য থেকে অনেক কম।
অথবা তাদেরকে সে অধিকার দেওয়াই হয় না, তারা বছরের পর বছর তারা কষ্ট করতে থাকেন কিন্তু তারা এই অধিকার পান না। আবার দেখা যায় সামাজিকভাবেও এই বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করি না। তো এই কথাটা কেন বলছি? কারণ এই কথাটা এটা প্রমাণ করে যে আমাদের দেশে নারীরা নির্যাতিত হন, আমাদের দেশে নারীরা অধিকার বুঝে পান না। তো যাই হোক, এটা যেরকম অত্যন্ত গর্হিত কাজ, এটা অত্যন্ত হারাম কাজ, আবার অন্যদিকে নারী নির্যাতন রোধের কথা বলে, nari khomotayon এর কথা বলে নারীদেরকে পুরুষের ডিউটি যখন দেওয়া হয় যে নারীকে নারীর মতো কাজ করে, পুরুষের মতো কাজ করে তাকে উপার্জন করে চলতে হবে, পুরুষ যদি 50% কাজ করে তাহলে নারীকে 50% কাজ করতে হবে, অথবা কোনো নারী বিপদে পড়ে তিনি কঠোর পরিশ্রমের কাজ করছেন, যেরকম ইটের বোঝা টানছেন, অথবা তিনি কষ্ট করে ভ্যান চালাচ্ছেন, রিক্সা চালাচ্ছেন, যেগুলো মূলত অত্যন্ত শারীরিক পরিশ্রমের প্রয়োজন পড়ে, যেরকম শক্তি একজন পুরুষের শরীরে থাকে, কিন্তু আল্লাহ তাআলা নারীকে ভিন্ন প্রকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। কিন্তু এরকম বিষয়কেও অনেক ক্ষেত্রে আধুনিক বিশ্ব নারীর ক্ষমতায়ন বলে প্রচার করেন, যেটা সঠিক তথ্য নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে তাদের মতো করে সৃষ্টি করেছেন, তাদের বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন। পুরুষ যেরকম পুরুষ অনেক কাজ ভালো পারেন, আল্লাহ তাআলা নারীদেরকে অনেক বৈশিষ্ট্য দিয়েছেন, তারা সেই কাজগুলো ভালো পারেন। তো এই জন্য একজন নারী যখন তার যে প্রকৃতির সাথে যে কাজগুলো সব থেকে বেশি জড়িত, বরং তিনি যে কাজগুলো না করলে মানব সভ্যতা টিকে থাকবে না, যেমন পরিবারের ব্যবস্থাটাকে টিকিয়ে রাখা, সন্তানদেরকে লালন পালন করা, তাদেরকে সুনাগরিক ভালো মানুষ হিসেবে গড়ে তোলা, তাদেরকে তাদের হৃদয়কে সুন্দরভাবে নার্চার করে তোলার জন্য ব্যবস্থা করা, এই ব্যবস্থাগুলো যখন নারী করতে পারবেন না তখন সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। আমরা এই কথাগুলো কেন বলছি? যে আল্লাহ তাআলা নিয়ম দিয়েছেন যে নারী পুরুষ তাদের নিজের নিজের জায়গায় কাজ করবেন, তারা ইনসাফ অনুযায়ী, ন্যায় বিচার অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে দিয়েছেন তারা সেভাবে তারা অধিকার ভোগ করবেন। কিন্তু আধুনিক সমাজ, আধুনিক বিশ্ব সম অধিকারের কথা বলে, সব জায়গায় সমান সমান দাবি করেন, সমান দাবি করে তাদের উপরে যেটা চাপিয়ে দিচ্ছেন তাতে তারা যে খুব যে আনন্দে থাকছেন তা নয়, বরং সমাজের ভেতরে সমস্যা সৃষ্টি হচ্ছে।